সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বিরুলিয়া কাকাবো থেকে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। তো চমৎকার একটা ৫ শতাংশ প্লট নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। তো দেখতে পাচ্ছেন প্লটের পাশেই কিন্তু ছয়তলা দুইটা বিল্ডিং, একটা একতলা ছাদ করা আছে আর একটা তিন চারতলা পর্যন্ত ছাদ করা আছে। এবং এই যে দেখতে পাচ্ছেন বাউন্ডারি করা প্লটটা, এটাই হলো সেই কাঙ্ক্ষিত প্লট এবং ৫ শতাংশ প্লট। এটার কয়েকটা প্লট পরেই পিছনে হলো আপনার কাকাবো স্কুল, যে বড় স্কুলটা, এবং এখানে অনেক বড় একটা মাদ্রাসা মসজিদ আছে সেটার কাছেই। তো এটা বাউন্ডারি করা প্লট, খুবই চমৎকার লোকেশনে দক্ষিণ ফেস এই প্লটটি বিক্রি করা হবে। এবং এই প্লটটি যদি কেউ কিনতে চান তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন। এটা আপনার কাকাবো মৌজায় পড়ছে, বিরুলিয়া ইউনিয়ন। এখন এটা কিন্তু আপনার মিরপুর থেকে আসতে এখানে কিন্তু ১৫-২০ মিনিট সময় লাগে যদি আপনার হুন্ডা থাকে। হুন্ডা ছাড়াও আপনার ৩০ মিনিটে, ২৫ থেকে ৩০ মিনিটে পৌঁছাবেন। এই দেখেন এখানে বাড়িঘর ভাড়া দেওয়া আছে এবং অনেকে থাকে। তো এই ধরনের প্লট কিন্তু খুবই রেয়ার, দুই একটা পাওয়া যায়, ৫ শতাংশ এবং দক্ষিণ ফেস। এই পাশের প্লটটাও কিন্তু এটা কয়েকজনে মিলে শেয়ারে নিছে, এটা কাজ শুরু করবে। আর এটার ভিতরে যে আশেপাশে কিন্তু দেখেন মানে অন্য ধরনের একটা লোকেশন এবং খুবই চমৎকার পরিবেশ। এইসব পরিবেশে কিন্তু এগুলো পাওয়া কিন্তু খুবই, দুই একটা প্লট বের হয় ভালো কাগজের, আবার হুট করে সেল হয়ে যায়। দর্শক, যদি কেউ কিনতে চান এই ৫ শতাংশ জায়গাটা প্যাকেজ দাম চাচ্ছে ৭৫ লাখ টাকা, হয়তো বা কিছু কমতে পারে। তবে আপনারা কমেন্ট করে জানাতে পারেন আপনাদের বাজেট কত আছে এবং কী বাজেট হলে আপনারা প্লটটা নিতে পারেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দর্শক, এই ৫ শতাংশ জায়গায় এটা কোনো বায়না হবে না, একবারে পেমেন্টে উনি বেচা কিনা করবে। এবং এই যে গাছগাছটা আছে এর ভিতরে কিছু তিনটা গাছ উনি মালিক নিয়ে যাবে, তাও বলে দিলাম আগে থাকতে। তো যদি কেউ নিতে চান অবশ্যই ডিসক্রিপশনে আমাদের নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া আরও যদি কোনো কিছু জানতে চান এই প্লটের বিষয়ে বা কোনো পরামর্শ থাকে আমাদের এই ভিডিওর বিষয়ে বা কোনো অভিযোগ থাকে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। দর্শক, আবার নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেশ ও দেশের বাইরে যারা ভালো ভালো প্লট খুঁজছেন এবং ভালো কাগজ ফ্রেশ প্লট খুঁজছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখা হবে নতুন আরও প্রজেক্ট নিয়ে এবং ঢাকা এবং ঢাকার বাইরে অল বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা ভিডিও পাঠাতে পারেন আমাদের এই WhatsApp নাম্বারে। আমরা আপনাদের বিস্তারিত লিখে পাঠাবেন, আমরা আপলোড করে দেবো আমাদের চ্যানেলে। তা আজ বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।